দর্শক, এ সপ্তাহে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়েই প্রথমেই থাকছে সংস্কৃতি সংবাদ।
টিভি দেখার নতুন অভিজ্ঞতা স্লোগানে জমকালো আয়োজনে যাত্রা শুরু করেছে ওটিটি প্ল্যাটফর্ম দোয়েল। ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে উদ্বোধন করা হয় এই ওটিটি প্ল্যাটফর্মের। শিক্ষা, সমাজ সচেতনতা ও শিশুতোষ অনুষ্ঠানের পাশাপাশি আবহমান বাংলার লোকসংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করল এই ওটিটি প্ল্যাটফর্মটি। শিশু ও তরুণদের প্রাধান্য দিয়ে আবহমান বাংলার চিরায়ত সংস্কৃতি তুলে ধরার মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্মের জগতে দোয়েল ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
অন্যান্য ওটিটিদের সাথে আমাদের বড় পার্থক্য হচ্ছে আমরা আসলে অনেক বেশি চিলড্রেন কন্টেন্ট নিয়ে কাজ করছি। এছাড়াও আমরা লোকাল কন্টেন্ট নিয়ে কাজ করছি, যেটা শুধু বিটিভি করতে একটা সময়। আজকে আমরা চেষ্টা করছি যে নতুন জেনারেশনের কাছে পৌঁছানোর জন্য আমাদের ভেরিয়েশনগুলো লাগবে। সো আমরা ট্রিপ অ্যান্ড টুইস্ট এনেছি, আমরা নতুন করে আঞ্চলিক নাটক করছি, একদম জেলায় জেলায় সব নাটকগুলো হচ্ছে, সেগুলো হচ্ছে, জেলার মঞ্চ নাটকগুলো করছি, সেগুলো আসছে। এছাড়াও বাচ্চাদের জন্য অনেকগুলো কন্টেন্ট আসছে এবং আমরা কন্টেন্টগুলো সবগুলোই আসলে চেষ্টা করছি এইজ গ্রুপ ধরে ধরে।
ইতোমধ্যে কিন্তু এনিগমা টিভি তাদের যা প্রদর্শন করেছে সেখানে আমরা বাংলা সংস্কৃতির ছায়া দেখেছি। আমি চাই যে সেটাই আরো বেশি করে প্রতিফলিত হোক, তার সাথে সাথে নতুন মাত্রা যেন যুক্ত হয়, আধুনিকতার ছোঁয়া যেন যুক্ত হয়।
প্রতিষ্ঠানের চেয়ারম্যানের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয় জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানের শেষাংশে খ্যাতিমান জাদুশিল্পী জুয়েল আইচ ম্যাজিক প্রদর্শন করেন।
পুড়ে দেখি। হ্যাঁ, পুড়ছে, এতে কোনো সন্দেহ নেই। ফ্লেম দেখা যাচ্ছে বেশি আলোতে। আর সামনে যারা আছে তারা ধোঁয়ার গন্ধও পাবে, রাইট? ও, আমার হাত পুড়ে যাচ্ছে। উ।